বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো এই যে মিক্সার গ্রাইন্ডার, এইটা কিভাবে পরিষ্কার করব। এই যে দেখো কতটা ময়লা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এই মিক্সার গ্রাইন্ডার তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। এই দেখো এর ভাঁজ ভাঁজগুলো, পিছন দেখো। তো এর আগে আমি একটা মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করে দেখিয়েছি, তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আমি যে মিশ্রণটি করব সেটি হচ্ছে, এখানে নিয়েছি একটু বেকিং সোডা আর নিয়েছি একটু ভিনেগার। তো এগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। তো পরিমাপটা আর একটু বাড়াতে হবে। তো চলো, প্রথমে আমি কি করব, একটু জল নিয়ে হালকাভাবে এখানে হালকা হাতে ভিজিয়ে নিলাম। যেহেতু এটা কারেন্টের জিনিস, তো এখানে তো বেশি জল টল চলবে না, তো আমি হালকা তাও ভিজিয়ে নিয়েছি সামান্য, কারণ একদম ময়লাটা বসে আছে, বহুত দিন এটা পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, তো এই মিশ্রণটি আমি এখন এইভাবে লাগিয়ে নেব। তো মিশ্রণটি আমি এখন ভালোভাবে লাগিয়ে নিয়েছি এই মিক্সার গ্রাইন্ডারের চারিপাশে। তো আমি এখন অপেক্ষা করব 5 থেকে 10 মিনিট, আমি 5 মিনিটই অপেক্ষা করব। তো 5 মিনিট পর ফিরে এলাম। তো মিশ্রণটি এখানে আছে, একটু দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এটি দিয়ে আমি এখন ভালোভাবে এই ব্রাশটা দিয়ে তো এগুলো ঘষা মাজা করে নেব। তো বহুত দিন এটা মানে একদম নতুনের পর যে কেনা হয়েছে, 1.5-2 বছর, এটা বেশি দিনের পুরানো নয়। তো একবারও এটা ওয়াশ করা হয়নি, হ্যাঁ, এই ফার্স্ট টাইম ওয়াশ হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এর ঘাঁচ ঘাঁচগুলোই দেখো কতটা ময়লা আছে, এই দেখো। তো এগুলো এই ব্রাশের সাহায্যে আমি তুলব। তো কারেন্টের জিনিস যেহেতু বেশি জল চলবে না, তাও কিন্তু আমার জলের পরিমাপটা একটু হলেও বেশি হয়ে গেছে। তো তো তার কারণে আমি একটু নিচেটা একটু মুছে নেব সুতির কাপড় দিয়ে। তো দেখো যেই জায়গাগুলো ময়লা একদম বসে আছে সেগুলো আমি এইটা দিয়ে একটু ঘষা দিয়ে নিচ্ছি ব্রাশটা দিয়ে। দেখতে পাচ্ছ ময়লা একেবারে গায়েব হয়ে যাচ্ছে। এই যে এর ভাঁজ ভাঁজগুলোতে ময়লা এখনো জমে আছে দেখো। এই যে ব্রাশ দিয়ে, আর একান্তই যদি না হয় তাহলেই কাঁটা চামচ আমি ব্যবহার করছি, তোমরাও চাইলে করতে পারো। তো চলো এবার একটা সুতির এই যে কাপড় ছেঁড়া নিয়েছি, আর নিয়েছি এখানে একটু জল। তো এটা দিয়ে ভিজিয়ে ভালোভাবে একদম ন্যাকড়াটাকে কাঠ নেগড়ান করে নিগড়াতে হবে, যাতে না একটুকু জল থাকে। কিন্তু আমার তো প্রথমে জল দিয়ে আমাকে ভেজাতে হয়েছে, না ভেজালেও চলবে, তোমরা না ভেজাতেও পারো। তো আমি ভিজিয়েছি, দেখো এইভাবে পরিষ্কার করে নিতে পার। যাদের অনেক দিনের পুরনো মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার হচ্ছে না, তারা কিন্তু একটু শ্যাম্পু ব্যবহার করতে পারো। আমি শ্যাম্পু সাথে রেখেছি, কিন্তু ব্যবহার করব না, কারণ আমাদের মিক্সার গ্রাইন্ডারটা এমনিতেই পরিষ্কার হয়ে গেছে এই মিশ্রণটি লাগানোর ফলে। তো এইভাবে আমি ভালোভাবে এটাকে এখন মুছে নেব। তোমরা বাড়িতে কে কিভাবে মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করো, তো তোমরাও আমাকে সেটা ইনবক্সে লিখে পাঠাতে পারো। তো আমি চাইলে সেটা দিয়েও পরিষ্কার করে তোমাদেরকে একটা ভিডিও দেব। ময়লাগুলো কিভাবে বসে আছে তো দেখতেই পাচ্ছ, এই দেখো এর ভিতরটা দেখেছো কতটা ময়লা হয়েছে। তো এইভাবে সুতির কাপড়টা ভিতরে দিয়ে আর এইভাবে কাঁটা চামচ দিয়ে ঘোরাবে, তো তাহলে দেখো এই মিক্সার গ্রাইন্ডারের ভিতরে থাকা সকল ময়লা এই যে উঠে এসছে। বেশি খাটনি হলো না কিন্তু, তোমরাও বাড়িতে এইভাবে পরিষ্কার করে নিও।
এবারে চলে আসবো এই পিছন দিকটা। পিছনে যে এগুলো থাকে রাবার মতোগুলো, তো এগুলোতে একটু আমি ব্রাশটা দিয়ে এই মিশ্রণটা দিয়ে ঘষা দেবো, কারণ এগুলোতে যদি ময়লা জমে না, এগুলোতে পোকামাকড়ের বাস হতে পারে। তো বাচ্চাদের যেহেতু এটা খাবার হয়, তো যদি এখান থেকে পোকা বের হয়, আমাদের তো এটার প্রতি আর ইচ্ছেই হবে না যে বাচ্চাদের খাবারটা বানাই। তো এই নিচের দিকটা আমরা মহিলারা পরিষ্কার করি না সচরাচর, হয়তো সামনের দিকটা একটু মুছে নিই। তো দেখো কতটা ময়লা, কিন্তু এই পিছন দিকটা আমরা গুরুত্ব দিই না তেমনভাবে। সামনের সাথে পিছনটা অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। তো পিছনেও ভালো মতোই ময়লা জমে আছে, দেখো একদম ময়লাগুলো বসে গেছে। তো আমি এই যে কাঁটা চামচটা দিয়ে একটু ময়লাগুলো বার করে নেবো উগড়ে উগড়ে। এই দেখো, এই যে ময়লাটা কীভাবে উঠে আসছে দেখেছো? এই মিশ্রণটি দিয়ে একটু রেখে দিলেই হবে। তোমরা মিশ্রণটি ব্যবহার করো বন্ধুরা, তো আমার মতো জলটা দিও না। আমার মানে এতটাই বসে গিয়েছিল, আমাকে জলটা ব্যবহার করতে হয়েছে। এই দেখো কতটা পরিমাণ ময়লা জমেছে, দেখতেই পাচ্ছ। জলটা খালি ময়লা হয়েছে দেখো। তো বর্তমানে সমস্যাটা কি হচ্ছে বলো তো, তোমাদের মধ্যে যারা ভিডিওটি দেখো তারা না একটু লং ভিডিও পছন্দ করো না, কিন্তু আমরা যতক্ষণ ধরে পরিষ্কার করি ততক্ষণই তোমাদের দেখানোর চেষ্টা করি, কিন্তু সেটা তোমাদের বিরক্তি লাগে যে এত কথা বলো কেন, এত এ করো কেন। তো তাই তোমাদের শর্টের মধ্যে ভিডিও দেখাবার চেষ্টা করলাম। ঠিক একইভাবে আমি এই যে এর যে তারটা রয়েছে এটাও আমি একইভাবে পরিষ্কার করে নেব।
তো দেখো, খুব সহজে এই মিক্সার গ্রাইন্ডারটা আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম। দেখো পিছন সামনের দিকটা দেখো কতটা ময়লা হয়েছিল। তো সকল ময়লা তুলে আমি তোমাদের সামনে একটা সুন্দর মিক্সার গ্রাইন্ডার হাজির করলাম। তো দেখো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদেরকে একটা শেয়ার করো। আবার ফিরে আসবো তোমাদের কমেন্ট পেলে এমন আরও ভালো ভালো ভিডিও নিয়ে।